কলস মডেলের সেমি বক্সের খাট ভাইয়া।
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর হেডসেট ভরপুর কারুকাজ।
জি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া এগুলো কি কাঠের তৈরি ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
আর একটা সূর্যমুখী মডেলের ভেতরে সেমি বক্সের খাট, বিনা টাকায় ফার্নিচার,
যদি পাঁচ লাখ টাকা ফার্নিচার নিতে চাই
তারপরেও কোনো অ্যাডভান্স দিতে হবে না।
সোফা সেটের কালেকশন ভাই, two two one five seat
এই যে সোফা সেট দেখতে পাচ্ছেন, two two one five six, headset leg set same design করা, ছয় সেটের ডাইনিং টেবিল ভাই, উপরে টেন মিলি গ্লাস থাকে, এটাও চার পাল্লার।
গ্লাস দিচ্ছেন তো ভাই? দেখেন কানিসে দেন ভালোবাসায় ভরপুর কিন্তু।
জি, এই যে তিন পার্টের আলমারি ভাই, থ্রি পার্টে, চাইলে আপনি টু পার্টও করতে পারবেন।
থ্রি পার্টের,
এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, রিং মডেলের ওয়ার্ডরোব।
এটা চারটে ডোর একটা পাল্লা, এগারো গোলাপ, ভালোবাসায় ভরপুর।
জি, এই যে এগারো গলা। জি
আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন,
জি, আপনি চাইলে বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। এই যে নতুন মডেলের ভাই।
এটা হবে চার পাল্লা।
জি, চার পাল্লা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে মুনির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, আপনার নাকি একদম panir dame ফার্নিচার দিচ্ছেন আজকে,
জি ভাই, অনেকদিন পরে আসছেন, সেজন্য সব নতুন নতুন কালেকশন রাখছি, সব পাইকারি দামে, অগ্রিম টাকা পয়সা ছাড়া, বিনা টাকায় ফার্নিচার,
একদম কম দামে দিচ্ছেন, বিনা টাকায় ফার্নিচার। যদি পাঁচ লাখ টাকা ফার্নিচার নিতে চাই,
তারপরেও কোনো অ্যাডভান্স দিতে হবে না।
মাল বাড়িতে যাবে, বুঝে পাবে, তারপর টাকা দিবে।
জি জি
প্রতারণার দিন শেষ। কোনো কমেন্ট বক্সে থেকে নাম্বার নিয়ে আপনারা অ্যাডভান্স করবেন না, প্রতারিত হবেন না। ভাইদের শোরুমে ডাইরেক্ট আসতে পারেন, ভিডিও কলেও দেখে নিতে পারেন। লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
জি,
কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে, প্রথমে যদি লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, এই যে কলস মডেলের সেমি বক্সের খাট ভাইয়া।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর হেডসেট ভরপুর কারুকাজ।
জি, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
এগুলো কি কাঠের তৈরি ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? তিরিশ বছর।
জি, প্রাইসটা থাকে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
প্রাইস কত বা? মাত্র বিশ হাজার। গাড়ি ভাড়া শুধু নিবে আর ব্যবহার করবে।
জি, আর একটা সূর্যমুখী মডেলের ভেতরে সেমি বক্সের খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট,
এদিকে একটা খাটে কালেকশন ভাই, এটা তো ছয় ফিট বাই সাত ফিট। আর এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এর ফিটনেস থাকে প্রায় দুই ইঞ্চির একটু কম, জি এক দুই সুতের ভেতর কম থাকতে পারে।
দুই ইঞ্চি, একটু কম থাকবে। এগুলো কত টাকা ভাই?
এটাও মাত্র বিশ হাজার টাকা।
এটাও বিশ।
জি জি, এই যে সোফা সেট দেখতে পাচ্ছেন, two two one five seat.
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এটা সোফা সেটের কালেকশন ভাই, two two one five seat, একদম ভিক্টোরিয়া নকশা।
জি, তিনটা টি টেবিল ফ্রি থাকবে ভাই,
টি টেবিল দিচ্ছেন তো ভাই? এগুলো তো রং মানিশ কিছুই করেন নাই ভাই, র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
সবকিছু করে দিব ভাই। জি
অর্ডার কনফার্ম হলে কিন্তু রং মানিশ করে দিবে।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
এগুলো কত টাকা ভাই? ফাইভ সিটের সোফা সেট মাত্র পঁয়তাল্লিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে একটা সোফা সেটের কালেকশন ভাই,
এটাও ভিক্টোরিয়া মডেলের সোফা সেট ভাই।
ভিক্টোরিয়া নকশা।
জি, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? এটাও ফাইভ সিটের, ফাইভ সিটের সোফা সেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার সাথে কিন্তু ছোট বড় তিনটা টেবিল পেয়ে যাচ্ছেন।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এদিকে একটা রাজকীয় মডেলের খাট ভাই,
এই যে রাজকীয় কলস model, headset leg set same design কথা।
সেম টু সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
জি জি,
এগুলো হাতে নকশা, এই রে ভাই একদম থ্রি ডি নকশা করে দিচ্ছে কিন্তু পুরো বডিতে।
সম্পূর্ণ অভিজ্ঞ কারিগর হাতে নকশা করা। জি জি, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো কত টাকা বিক্রি? মাত্র পঁয়তাল্লিশ হাজার। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি, যে রাজকীয় মডেলের খাট ভাই, head side leg side same design.
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, দেখেন এই লেফট সাইড জায়গা দিতে মিনিমাম তিনজন মানুষ লাগবে ভাই।
জি ভাই, লেগ সাইডের ডিজাইন দেখে মন শান্তি।
দেখেন নিচে আবার স্লাইডিং গ্লাস গোপন দূরে ডয়ারে করে দিচ্ছেন, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে এই খাট ঘরে থাকলে।
জি,
এইটার প্রাইস কত ভাই?
এরপর সাথে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, রাজকীয় মডেলের খাট,
আর একটু রাজকীয় মডেল ফুল বক্সের খাট দেখেন, head side leg side same design থাকবে।
সেম টু সেম ডিজাইন, এটা ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত টাকা বিক্রি করতেছে? এত সুন্দর খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
জি
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। এটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি, এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই, উপরে টেন মিলি গ্লাস থাকবে ভাই।
গ্লাস দিচ্ছেন তো ভাই? উপরে দেবে টেন মিলি গ্লাস, চেয়ার হবে ছয়টা,
জি, ছয়টা ছয়টা চেয়ার সেম ডিজাইন থাকবে।
same to same design.
G, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
Price কত ভাই? এদিকে আরেকটা ডাইনিং টেবিল ভাই,
এই যে আর একটা, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, উপরে টেন মিলি গ্লাস থাকবে।
এটা ছয় চেয়ার, রং মানিশ তো করে দিবেন।
জি, সবকিছু করে দিব ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ।
জি জি,
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এটা একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে তিন পার্টের আলমারি ভাই, থ্রি পার্টের।
থ্রি পার্টের। এই রে ভাই, পুরো বডিতে না নকশা করা, চাইলে টু পার্টও করতে পারবে, যার যেরকম পছন্দ ওরকম কিনতে পারবে।
জি, চাইলে আপনি টু পার্টও করতে পারবেন। জি জি,
স্ক্রিনে নাম্বার আছে, মনির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। রং মানিশ তো করেই দিবেন।
সবকিছু কমপ্লিট করে দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? থ্রি পার্টের আলমিরা মাত্র পঁয়ত্রিশ হাজার। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে। একটা গ্লাস শোকেস দেখতে পাচ্ছি ভাই,
এই যে গ্লাস শোকেস, চার পাল্লার গ্লাস শোকেস ভাই।
এটা ভাই চার পাল্লা, নিচে ডয়ার আছে, পাল্লাও দিয়ে দিচ্ছেন।
জি জি, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন? মাত্র পঁয়তাল্লিশ। এদিকে একটা বল শোকেস, এটাও তো চার পাল্লা।
এটাও চার পাল্লার।
দেখেন কানিসে দেন, ভালোবাসায় ভরপুর কিন্তু।
জি, আর নিচে আবার দুইটা ডোর আছে, দুইটা পাল্লা আছে, টু পার্টে ভাগ করতে পারবেন।
এটা টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি, এটা মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
এগুলো কত টাকা ভাই? সাতাশ হাজার। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত ভাই?
আর এটাও চার পাল্লার ভেতরে হবে, এটাও সাতাশ হাজার।
এটাও সাতাশ।
জি জি,
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। এটি একটা সোফা সেটের কালেকশন ভাই, two two one five seat, একদম পায়া পর্যন্ত নকশা করা।
এই Victoria model sofa set ভাই। জি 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 ভাইয়া,
দেখেন পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ছোট বড় তিনটা ডিটেল পেয়ে যাচ্ছেন।
জি, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এইগুলো কত টাকা? মাত্র পঁয়তাল্লিশ। এদিকে একটা সোফা সেট ভাই, ঝুমকা মডেল নাকি?
ঝুমকা মডেল।
এই যে ভাই সাইডে তো মারাত্মক একটা নকশা করা, এটাও ফাইভ সিটের।
জি, এটাও five set two two one, এটা মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
এগুলো কত টাকা? চল্লিশ হাজার। এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাই,
এই আর একটা আছে যে এটা চার পাল্লার হবে।
নিচে দুটোটা দুটো পাল্লা।
জি, এটা মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
এগুলো কত টাকা? সাতাশ হাজার। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে নতুন মডেলের ভাই।
এটা হবে চার পাল্লা, স্যাম্পল তো অনেক গর্জিয়াস কিন্তু।
জি, চার পাল্লা। জি, এটা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? তিরিশ হাজার। এদিক দিয়ে আরেকটা সোফা সেট ভাই,
জি, আর একটা সোফা সেট ভাই, হাতে নকশা করা ভাই একদম।
একদম হাতে নকশা।
জি,
দেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন করা সম্ভব না। রং মানিশ তো করেই দিবেন।
সবকিছু কমপ্লিট করে দিব।
এগুলো কত টাকা ভাই?
একদম মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, রিং মডেলের ওয়ার্ডরোব, চারটি ডোরা একটা পাল্লা।
চারটা টায়ার একটা পাল্লা, কিং সাইজের।
জি, এর দাম মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এগুলো কত টাকা? বিশ হাজার। panir dame ওয়ার্ডরোব তাসিন ফার্নিচার থেকে।
জি জি, আচ্ছা, আর একটা আনারস মডেল।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, আনারস মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু।
জি জি, জি, সব কাঠ ভাই, সব কাঠ, শুধু পেছনে বোর্ড।
এটা চারটে ডোর একটা পাল্লা। ডোয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই? ডোয়ারের ভিতরেও কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠের তৈরি।
জি, এটাও বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? এটাও বিশ। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি,
এটি একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সূর্যমুখী মডেল।
এই যে সূর্যমুখী মডেলের খাট।
দেখেন তেল তেল করতে একদম শাড়ি কাঠ দেখে কিন্তু এত সুন্দর ফিনিশিং আছে।
জি, একদম শাড়ি কাঠ দেখে এরকম ফিনিশিং আসছে।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
এগুলো কত টাকা? বিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এই যে একটা এগারো গোলাপ, ভালোবাসায় ভরপুর, ভাই কিনলে ভাবি খুশি।
এই যে এগারো গলা। জি জি, এটাও বিশ হাজার টাকা।
এইটার প্রাইস কত ভাই? বিশ হাজার।
জি,
পিছনে একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
পিছনে একটা দেখতে পাচ্ছেন, ওটাও বিশ হাজার টাকা।
এটাও বিশ।
জি জি
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি
ভাইদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা নিলেও পাইকারি, দশটা নিলেও কিন্তু পাইকারি কিনতে পারবেন। আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন।
জি, আপনি চাইলে বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
দেখেন যে কোনো ডিজাইন কিন্তু মিলে বেডরুম সেটও কিনতে পারবেন, চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারেন। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদের কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হয় না।
সত্যি বলছেন তো?
জি, একটি টাকাও নিব না, আমার বাসায় মাল পৌঁছে দেওয়ার পরে টাকা নিব।
অগ্রিম একটি টাকাও নেবেন না, মাল হাতে বুঝে পাবেন তারপর টাকা দিবে।
জি জি
চোর বাটপারের দিন শেষ। কোনো কমেন্ট বক্সের থেকে নাম্বার নিয়ে আপনারা অ্যাডভান্স করবেন না, প্রতারিত হবেন না। ডাইরেক্ট শোরুমে আসবেন, নাহলে ভিডিও কলে দেখবেন। এবং তাসিন ফার্নিচার থেকে তো বিনা টাকায় দিয়ে দিচ্ছে লক্ষ টাকার ফার্নিচার আপনার বাড়িতে, মাল পাবেন তারপর টাকা দেবেন।
জি জি,
কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।